আপনি যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিতে আমাকে ইনভাইট করা হয়েছে as brand ambassador, so I feel I'm so lucky. Thank you.
যারা একসময় শাকিব খানের নাম শুনলেও নাক সিটকাত, আজ তারা শাকিব খানের কোম্পানিতে যুক্ত হয়ে নিজেকে লাকি মনে করতেছে, প্রাউড ফিল করতেছে এবং বলতেছে যে আমি অনেক প্রাউড ফিল করতেছি যে যেখানে shakibkhan আছে সেখানে আমি যুক্ত হতে পেরে। ব্যাপারটা খুবই ক্রিটিক্যাল। যেমন আমরা তানজিন তিশার কথা বলতে পারি, যেমন আমরা তৌহিদুদ্দিন আফ্রিদির কথা বলতে পারি, তার একজন নামকে চমক করে একজন নাম আছে, চমক মেহজাবিন। বিশেষ করে নাদিয়া নামে একটা নায়িকা আছে, উনি বলছিল আমি জিন্দিগিতে শাকিব খানের সিনেমা দেখি নাই, আরও অনেক অনেক কথা বলছিল। কিন্তু এখন তারাও বলতেছে যে আমরা খুবই লাকি, যেখানে shakibkhan আছে সেই কোম্পানিতে আমরা যুক্ত হতে পারি। সো আমরা এটাই বুঝতে পারলাম যে দিন শেষে সবাই চায় শাকিব খানের সাথে থাকার জন্য, শাকিব খানের কোম্পানিতে যুক্ত হওয়ার জন্য, শাকিব খানের সাথে একটু কথা বলার চান্স পাওয়ার জন্য।